আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো পঞ্চাশ দিনের মাথায় মাছ এগুলো আমরা মাপি দেখামু আপনাদেরকে, এটা বলছিলাম। তো আজকে পঞ্চান্ন দিন হয়ে গেছে, আমি আসলে সরি। তো আজকে পঞ্চান্ন দিনের দিন আমরা মাপবো, মিটার টিটার যা আছে সব নিয়ে আইছি। হ্যাঁ এগো আগে এটার লাগ জিরো করে দিলে ভালো হইতো না, হানি টানি লই।
হ্যাঁ করুম করুম আমি করুম।
আচ্ছা, এই যে আমরা আলহামদুলিল্লাহ মেশিন টিশিন নিয়ে আইছি। তো বিসমিল্লাহ দুগা দিছে আইয়ক আর চলিয়া আইবে এগুলা, কোনান দিয়ে কি নেট কোনান দিয়ে কি বুঝবো নি, সব চলিয়া আইব। এ এই তো মাশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এগুলা মাপদুমু আজকে। তো মাপ মাপদুমু মানে মাছ এগুলা কেজিতে কয় পিস কেজিতে ধরে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আমরা জিরো করে দিছি, পানি এগুলা লই আমরা জিরো করে দিছি, ঠিক আছে? মিটার এখন জিরো করে দিছি। তো আমরা এখানে মাছ লমু, মাছ উঠাইয়া এখানে ধুমু, দেখি আলহামদুলিল্লাহ। এই তো চল ঢুকি যাইব, আস্তে আস্তে ঢুকি যাইব। তো আমার আব্বু আছেন, আমাকে সহযোগিতা করতেছেন। দেখা যাক যে এক কেজিতে কয় পিস মাছ উঠে। আমি কালকে রাতে দেখছি একটা তিন ইঞ্চি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো তিন ইঞ্চি হয়েছে কিছুটা, মানে অনেক কম আর কি, কমে তিন তিন ইঞ্চি কমে হয়েছে, কিন্তু বেশিরভাগ দুই ইঞ্চি প্লাস, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি এমন, আর দুই ইঞ্চি ছোটো আছে কম আলহামদুলিল্লাহ। ওই নেটরে আব্বু, এই নেটরে একখানা হেদিক করে উড়াইলে উড়ে যাব, বুঝছেন নি? নেটরে একখানা হেদিক করে উড়াইলে উড়ে যাবে। তারা ডরাইতেছে, এটা বয়েছি আর ডরার। মাছ এগুলো অনেক চালাক, ফিস এক্স তেলাপিয়া গুণ অনেক চালাক। উঠবো না, ওটা তো কথা, কবে উঠছে? হ্যাঁ দেন এদিকে বইয়া নেই, খাদ্য এই তো চলিয়ে আইব। এই তাহলে উড়ালান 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 না উড়ালান, এ অন বেশি উঠবে, এই তো হয়েছে। দেন আলহামদুলিল্লাহ। মাছের সাইজ আপনাদেরকে যদি দেখাই, মানে আলহামদুলিল্লাহ প্রচুর চড়া হয়েছে মাছগুলা, চড়া হয়েছে, প্রচুর চড়া হয়েছে। দশ পিস ওই এক এক করে দশ পিস দেন, দেখ কি হয়। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বরকত দান করো।
এই যে কয় পিস দিছেন?
তিনটা,
তিনটা। এলো তিনটা করে, এই যে ক্লিয়ার দেওয়া যায় তিনটা। আর ইয়ানো কয়টা?
পাঁচটা,
পাঁচটা, পাঁচ তিন আটটা, আর দুইটা দেন। যাও এভারেজ মিলে দিয়েছেন কেন?
দশটা। হ্যাঁ,
দশটা। দশটা কদ্দূর হয়েছে? দশটা হয়েছে চল্লিশ গ্রাম, বরাবর চল্লিশ গ্রাম।
চল্লিশ গ্রাম হয়েছে কেন?
হ্যাঁ, দশটা চল্লিশ গ্রাম।
আচ্ছা,
তাহলে দশটা চল্লিশ গ্রাম হইলে দেন জালিয়ান বই থুন। দশটা হয়েছে চল্লিশ গ্রাম, তাহলে কেজিতে কয়টা ধরবো? দুইশো পঞ্চাশ পিস, তাই তো? তাহলে আলহামদুলিল্লাহ এক পিস যদি এক টাকা করে বিক্রি করি তাহলে এক কেজি আড়াইশো টাকা। আলহামদুলিল্লাহ আমাদের মাছ মাপা শেষ, দশটা চল্লিশ গ্রাম হয়েছে, মানে মাছ দশটার ওজন চল্লিশ গ্রাম হয়েছে, এক গা চার গ্রাম করিয়েছে কেন? ওইটা হইলো ইয়ের ওজন আর কি, বুঝছেন নি? এই ওমা এক কেজি ওই ফানি টানি শো আর কি।
হুম হুম
দেন সারি দেন চল্লিশ গ্রাম।
চল্লিশ গ্রাম, তাহলে একটা হলো ষাট গ্রাম করে।
হুম, একটা চার গ্রাম করিয়েছে আর, একটা চার গ্রাম করে দশ গ্রাম চল্লিশ গ্রাম হয়েছে। আলহামদুলিল্লাহ। খারাপ তো অন কেন, খারাপ তো অন। আজকে মাছের বয়স আজ পঞ্চান্ন দিন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সাইজও বড় হয়েছে। তো অনেকে বলেন যে আপনার মাছ তো ছোট ছোট, মাছ ছোট ছোট না ভাই, আমরা তো রেনু ফালাইছি। তো যারা বড় মাছ পালায় মনে করেন ওই দুই তিন ইঞ্চি ফালায়, সেগুলা আধা কেজি হয়ে যায়। হ্যাঁ, অনেকে বলে যে মানুষের মাছ আধা কেজি হয়ে গেছে, হয়েছে ঠিক আছে, ওরা তো রেনু ফালাই নাই, আমরা তো রেনু ফালাইছি। কিন্তু কোকা বাসি আছে, তারা কিন্তু সাফা করি এলার ওই দুই তিনটা আনা যদি উড়ে এরা জাল, এটা তো ডরা। তো সবচেয়ে মানে খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ মাছের এগুলা সাইজ মানে কাছাকাছি, একবারে সবগুলা সাইজ কাছাকাছি, এত ব্যবধান হয় নাই। আর মাছগুলা দেখতে অনেক সুন্দর, এর কারণে ভালো লাগে। আর এই যে তবে এত চালাক, যথেষ্ট চালাক এগুলা, ওই যে মানে আশেপাশে শুধু ই করতেছে আর কি, কিন্তু ওই যে মিশিং ভিতরে আমার, আমরা যেটা বলেছি এটা আমার, ওই দেখেন পাশে কি করতেছে দেখছেন, এটার ভিতরে আমায় তো চা না বয়ফা। এ আপনি ভিডিও করেন চাই, আমি ধরি চাই, ধরেন চাই, তারা কিনলে এরকম ডর আর একখানা চাই এদিকে। তো আমি নামে গেছি আলহামদুলিল্লাহ, দেখি ধরতে পারে কিনা আবার আলহামদুলিল্লাহ, আমরা মাছ এগুলা মাপার উদ্দেশ্য হচ্ছে আজ পঞ্চান্ন দিন হয়ে গেছে, মানে আর পাঁচ দিন পরে দুই মাস হয়ে যাবে। তো দুই মাস আগে আমরা কালকে থেকে ইনশাল্লাহ মানে ছাপ্পান্ন দিন থেকে আমরা ওই এসে বড় খাদ্য খাওয়াবো, মানে দুই নম্বরটা খাওয়াবো খাদ্য, ঠিক আছে? তো ওই সে খাদ্যের সাইজ একটু বড়, তো ওগুলো খাইতে পারবে ইনশাল্লাহ।
বাঁধানো দোষ বুঝি মাথা দাম
আর ওগুলার দামও একটু কম, এর চেয়ে বেশি পরিমাণ খাদ্য খাওয়াবো, তো ওগুলোর দামও কম, এর চেয়ে বেশি করে খাওয়াবো।
কি এত না
দেখি দশ দিন পরে আমরা আরেক মাপ দেবো, ঠিক আছে? আশা করি ওগুলা খাওয়াইলে মাছ আরও দ্রুত বড় হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ বর্ষাকালও চলে আসছে একেবারে কাছাকাছি, আমরা মাছ এগুলো সেল করব, ঠিক আছে? তো সেল করার সময় আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বিল আলামিন যদি আমাকে নেক হায়াত দান করেন, আমি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, কিন্তু এই মাছের পিছনে আমাদের অনেক টাকা খরচ হয়ে গেছে, তারপর আলহামদুলিল্লাহ আমি খুশি আছি। কিন্তু এগুলা উঠে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, মানে লাভ হওয়ার সম্ভাবনা আমাদের অনেক বেশি আলহামদুলিল্লাহ। কিন্তু মাছ এই পজের মধ্যে দুই কেজি মাছ থেকে আমার মনে হয় প্রায় দশ মনের কম হবে না, দশ মনের বেশি হবে। এই এই খাতাইজের মধ্যে, মানে এই হরিজের মধ্যে, হরির বলে মানে পজেটের মধ্যে মাছ দশ মনের কম হবে না আলহামদুলিল্লাহ, অনেক বেশি হবে। তো মাছের সাইজ অনুযায়ী রাত্রে তো রাত্রের ভিডিও তো আপনারা দেখছেন, তো আমার চ্যানেলে আছে রাত্রের ভিডিও। তো আপনি পুরো পজেটের মধ্যে মানে কি অবস্থা করে মাছে, ওরকম আমি একটা ভিডিও দিছিলাম। সব জায়গায় মানে একবারে জ্বালা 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 হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মাছের এগুলো দেখলে খুব ভালো লাগে। আর মাছ চড়া হয়েছে, আমরা তো দেখলাম, আপনাদের সামনে মাপলাম, তো একটা চার গ্রাম করে হয়ে গেছে, দশটা চল্লিশ গ্রাম হয়েছে। তো এর চেয়ে আরও বড় মাছও আছে, মানে এখন যেগুলো মাপ দিছি না এর চেয়ে আর একটু বড় আছে, ঠিক আছে?
যে উঠতো না যে মাছ চালাক হয়ে গেছে, মাছ চালাক হয়ে গেছে।
তো এগুলো আসলে ধরতে পারতেছি না, মাছ হলো অনেক চালাক। এই যে আমি নেট দিছি চতুর্দিকে, মানে এরা সব তুলে লাইতেছে, পুরো পুকুরের পানি লাড়া দিতেছে, কিন্তু এটার ভিতরে ঢুকে না, ভয় পাইতেছে। কিন্তু লাইলিং সুতা দিয়ে আমি আরেকটা বানাবো ইনশাল্লাহ, মানে সেম এটারে আরেক অন্য স্টাইলে বানাবো। কারণ এখানে মাছের ডস দেন জানা, ওই ঠাইলে কিনা আছে না, মানে মাছের জিংলে কিনা আছে না, এখানে লাগে ডরে মাছ ভিতরে ঢুকে না। তো ওইটা আরেক সিস্টেম বানাবো ইট দিয়া, তো ওইটা শুধু ই থাকবো, খালি সুতা থাকবো, সুতা তাইলে আর বুঝবো না, কালা সুতা গেলে থাকবো, ওই সুতা দিয়ে টানে উঠে এলাম। হ্যাঁ, তো ওইরকম একটা জাল বানানোর চেষ্টা করবো আমি ইনশাল্লাহ। তো এই যে এখানে মাছ উঠে না তেমন, এই কোনো লাভ নাই, উঠে অল্প কয়টা উঠে, বিশ পঁচিশটা মাছ উঠে।
উঠতো না, উঠতো না, উঠতো না, মাছ চালাক হয়ে গেছে। নেট কান দিল যেটা পাচ্ছেন ওইটা দিয়ে
বহুত সেনা মাছ, এগুলো টপ সেনা, এই জাতের মাছ এগুলো খুব সেনা, ফিশাক্স তেলাপিয়া অনেক সেনা।
আয়তন।
তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।